কখনো আমার কথায় তুমি কখনো রাগ করো। 1 2 3।
আমার কথায় তুমি কখনো রাগ করো না, কারণ তুমি এমন এক ব্যক্তি। তারপর আমি আর হাসি টিকটক করতেছি, ভুল হতেই পারে, ভুল হতেই পারে, ভুল হতে হাসা মানুষের মানুষের না আসলে বলো। এখন ছাড়তেছি, খুলে দিবে গেট। এখন টিকটক করতে গেছি, চুপ। হুম।
যত জ্বালা দাও আন্ডাই তোমার
এই খুললো।
না, আসো।
ভুল হতেই পারে, তা হাসা কি আছে ওই জায়গায়?
আসো। হাসবো না, হাসবো না, একটু হাসবো না?
কেন হাসবো? কেন?
এলা কোথায়?
কেন হাসবো? করবো না টিকটক তো,
এলা এলা
করবো না তো আর। এ দেখে একটা জিনিস দেখাই, কেন তোলা করো, তোলা করো। আচ্ছা থাক, ওইরকমই থাকো। এই চোখগুলো দিক, উপরের দিক তোলো।
না, আমি দেখবো।
না সবাই বিনোদন। আসো, গেলাম আমি, থাকো। এর ভিতরে কি না ভাবা যায়, শুধু একটা টিকটক ভুল হয়েছে। আর ওই টিকটক করার সময় কিন্তু,
এ হয়েছে না, ফোন রাখবা।
আর ওই টিকটক করার সময় কিন্তু প্রচুর ভুল করে, প্রচুর বলতে অনেক। তিনটা করে গেলে, তিনটা করবার গেলে 10টা মিস হয়, তারপরে 10টা হয়।
তুমি কখনো রাগ করো না, যার উপর আমি রাগ এবং ভালোবাসা দুটোই দিই।
এটা টিকটক। বলো, তুমি বলো দেখি, প্রথম থেকে বলো দেখি। হুম
আমার কথায় তুমি কখনো রাগ করো না, কারণ তুমি একমাত্র ব্যক্তি যার উপর আমি রাগ এবং ভালোবাসা দুইটাই দেয়। তোমার থেকে ভালো পাই। এই সরবা।
হুম এবার এবার নেওয়া হচ্ছে না।
হুম হুম ঘুরে ঘুরে।
হুম হুম চালু করো, চালু করো, টিকটক করবো তো এবার। কি না প্রথমটা নাকি?
1 2। আমার কথায় তুমি কখনো রাগ করো না।
হুম।
1 2 3।
আমার কথায় তুমি কোনো রাগ করো না, কারণ তুমি এমন এক ব্যক্তি যার উপর আমি রাগ অভিমান দুটাই দেখাই। এটা হবে।
পাই না কিছু না,
গাইস, এর চাইতে ভালো হয় আরো, এটাই ভালো।
আমি করবো না, করবো না, লোক পাই না কিছু না।
হ্যাঁ, আমি তো ডেমো দেখালাম, ও না করলে আমার কি করার আছে? আমার কিছু করার আছে? আমার কিচ্ছু করার নেই। প্লেয়ার মতো ছায়া ছায়া দেখে।
সরাও তো।